প্রিয় দেশবাসী, কে কী করতেছেন তা তো জানি না। যারা আমার ভিডিওগুলো দেখেন দেশ এবং প্রবাস থেকে, আমাকে একটু কমেন্টে জানাবেন। আপনাদের আদর স্নেহ ভালোবাসা যখন আমার এখানে আসবে, আমি আপনাদেরকে ধন্যবাদটুকু দিতে হবে। আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে ভাই, আপনারা আমার ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভিডিও দেওয়ার জন্য এবং বিনোদন দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা চালিয়ে যাইতেছি ভাই। চেষ্টায় মানুষের সফলতা আসে, আমিও চেষ্টা চালিয়ে যেতেছি। বাকিটি আল্লাহ ভরসা, আল্লাহ দুজি রহমত করে কেউ কখনো টেকাইতে পারে না। তবে আপনাদের ভালোবাসাটা আমার চিরকাল মনে থাকবে ভাই। আপনারা আমার ভিডিওগুলোকে একটু ফলো করবেন। একটা জিনিস দেখেন, আমি সিলেট মৌলভীবাজার যাইতেছি ঘোরার জন্য। আমি যখন বাইকে বসা অনেক স্পিডে যাইতেছে, তো আমি এখন স্পিডগুলা বন্ধ করে দিয়ে আমি আপনাদেরকে কথা বলতেছি। আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা দেখেন ভাই, ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে।